কলমদানি বানানো শেষ। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা কলমদানি বানাবো। তো ফার্স্টে গেছে আমার একটা শক্ত কাগজ নিয়ে নিলাম। তো এই শক্ত কাগজটা আমি সুন্দরভাবে এইভাবে ভাঁজ করে নিলাম। তো ভাঁজ করার পর আমি এখানে সুন্দরভাবে এইভাবে আর কি করার একটা চেষ্টা করলাম, কিন্তু এখানে হয়নি, যেহেতু আরও একটা এখানে কাগজ লাগবে। তো আমি আবারও চেষ্টা করতেছিলাম এখানে, বাট হচ্ছিল না। অ্যান্ড তারপরে আমি সত্যি সত্যি এখানে আরও একটা কাগজ আর কি দিয়ে দিলাম। তো আমি এখন সুন্দরভাবে এটাকে আবার একটু চিকন করে আর কি রোল করে একটা চেষ্টা করলাম, বাট তারপরেও হয়নি। অ্যান্ড তারপর হচ্ছে গেছে আমি এখানে আরও একটা কাগজ আর কি এখানে আমি অ্যাড করলাম, মানে ছোট্ট এই সাইজেরই একটা মাপ নিয়ে একটা কাগজ আর কি আমি সুন্দরভাবে কেটে আমি এখানে গ্লু গান দিয়ে এটাকে আমি লাগিয়ে দিচ্ছি। তো আমি এখানে এই যে সুন্দরভাবে এটাকে আমি কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো আর কি শেপটা অনেক সুন্দর আসছিল আমার এই কলমদানির এই একটা কাগজ দেওয়ার জন্য। তো আমি এখানে আর কি যদিও বা এটা আমি চার কোনা একটা কলমদানি বানাতে চেয়েছিলাম, বাট অনেক সুন্দর একটা মানে শেপ আসছিল এই কাগজটা আর কি দেওয়ার পরে। তো এখানে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি এখানে সুন্দরভাবে এখন এই যে নিচের একটা গোল করে আর কি গোল আর কি একটা মানে এরকম সাইজেরই গোল একটা হচ্ছে কাগজ লাগবে এখানে। তো আমি এটাকে সুন্দরভাবে এটাকে আমি একটা অফ ক্যামেরাতে আমি এটার মাপ নিয়ে এটাকে এখন লাগিয়ে দিচ্ছি। তো এই যে এটাকে আমি সুন্দরভাবে ব্লু গান দিয়ে হিট করে আর কি ব্লু গান আর কি হিটে দিয়ে অনেক সুন্দরভাবে এটাকে আমি লাগিয়ে দিলাম। তো এখন আমি সুন্দরভাবে এটা এখন লাগানো শেষ। তো এই যে চারপাশে একটু লাগছিল না, তো ওগুলোকে আমি সুন্দরভাবে এখানে আমি আবারও কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আমার, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আসবেন। আর যদি আমার ফেসবুক পেজটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো অনেক সুন্দরভাবে আমি এগুলোকে আর কি কোনা কাঞ্চি সব জায়গাতে আর কি মানে গ্লুগান আঠাটা আমি সুন্দরভাবে এখানে মেরে দিচ্ছি। তো এই যে আমি সুন্দরভাবে এখানে একটু মেরে দিলাম, তখন এটাকে আমি হচ্ছে একটু সুন্দর লাগতেছিল না, এই কারণে আমি এই কালার রং করলাম। তো আপনারা চাইলে অন্য কোনো কালার এখানে রং করতে পারেন, বাট আমার কাছে মনে হলো এটাই করি। তো যাই হোক, এই যে এখন এটা হলো আমাদের ফাইনাল লুক। তো আমাদের কলমদানিটা বানানো শেষ।